ভাবা যায় কত টাকা ঋণ বাংলাদেশে? মোদির পোত হাসিনা সব দোষ তার। 99.3 বিলিয়ন মার্কিন ডলার।
Oh my God.
বুঝতে পারছেন কত টাকা? হিসাব করতে গেলে বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি প্লাস হবে, মাথাপ্রতি 1,20,000 প্লাস ঋণ হবে জনসংখ্যা প্রতি। আর সে পাচার করছে কত টাকা জানেন? সেটাও বলি, 94,000 বিলিয়ন মার্কিন ডলার।
Oh my God.
ভাবা যায় কত টাকা পাচার করছে? এই টাকা দিয়ে 660টা প্লাস আরো বেশি মেট্রো রেল তৈরি করা যাবে হবে। আর পদ্মা সেতু কয়েকটা হবে জানেন? 36টা। আর তো ইত্যাদি ইত্যাদি বললামই না। যাই হোক, ভাবতে পারছেন সব দুষ্কার। এই শেখ হাসিনার জন্য সব বাংলাদেশে এত ঋণ, তার শাস্তি কি হওয়া উচিত?